আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। তো কে কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা সুস্থ। আর হচ্ছে আমি গত দুই দিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না, মানে পারি নাই। কারণ হচ্ছে আমার ইউটিউবে কি একটা সমস্যা হয়েছে, মানে অনলাইন বলতেই ক্রোম ব্রাউজার বলেন, তারপর ওয়াইটি স্টুডিও বলেন, আসলে আমি কোথাও ঢুকতে পারতেছিলাম না। কি সমস্যা হয়েছে আমি নিজেও মানে আমি অনেক ট্রাই করছি, মানে সব ফাংশনে ঢুকে যে কোথাও কোনো সেটিংস অফ হয়ে আছে কিনা বা কিছু একটা। তো যাই হোক, মানে আমি তো টেনশনে প্রায় আমি মানে মোবাইলের দোকানে নিয়ে যাব এরকম। বিকেলবেলায় দেখি আমি আমার মোবাইলে আমি ইউটিউবে ঢুকতে পারতেছি, মানে প্রায় দেড় দিন পরে আর কি, দুই রাত একদিন মানে আমি ইউটিউবে ঢুকতে পারতেছিলাম না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে মানে অনেক টেনশন ছিলাম যে কি হয়ে গেল। তো একটু দেরিতে হইলেও মানে ঠিক হয়েছে, একা একাই যে ঠিক হয়েছে এটাই এটাই আলহামদুলিল্লাহ। এই তো আমি হচ্ছে সকালবেলা উঠে আগে হচ্ছে বিছানা গুছায় নিছি। তো দুই দিন যেহেতু মানে ভিডিও দিতে পারিনি কোনো, তো মানে আমার মনটা খুবই খারাপ ছিল যে আমি কি আর ভিডিও দিতে পারবো না বা আমার মোবাইলটায় কোনো সমস্যা হলো। একবার মোবাইলটা নষ্ট হয়ে আমার প্রায় দেড় দুই মাস হচ্ছে আমি কোনো কাজ করতে পারি নাই। তো যাই হোক, অবশেষে ইউটিউবে ঢোকা গেল আর আমার আইডিটার কোনো কিছু হয় নাই। তো এই পর্যায়ে আমার প্রিয় ভাই এবং আপুরা আমার ভিডিওটা যারা দেখতেছেন, অবশ্যই আমি জানি আমাকে কেউ মিস করে নাই, কারণ আমার ভিডিওতে কেউ কমেন্ট করে না, ভিডিওটা দেখে কিনা আমি সেটাও বলতে পারবো না। যদি কেউ দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর হচ্ছে আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে হয়তো কি মানে আমার এমন কোনো আহামরি ক্ষতি হবে না। আমার তো এমনিতেই এমবি বা ওয়াইফাই ওয়াইফাই খরচ হইতেছে। আসলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে যদি দেই তাহলে হয়তো আপনার দ্বারা, আপনাদের দশজনের দ্বারা আমার উপকার হবে, আমার স্বপ্ন পূরণ হবে, আমি সামনে এগিয়ে যেতে পারবো। এটা যদি মানে আমার একটা লাইক দিতে যদি মানে আমার একটা লাইকে যদি আরেকজনের উপকার হয় তাহলে আমি সেটা কেন করব না।
আমি যতটুকু সময় পাই আমার ঘরের পরিবারকে সময় দিয়ে ততটুকু কিন্তু আমি অনেকের ভিডিও দেখি। আর আমার এখানে সমস্যা হচ্ছে আমার বিদ্যুতের খুব ঘাটতি। আমি এখন যে ভয়েস করতেছি এখনও কিন্তু আমার বিদ্যুৎ নাই। মানে আমি ঠিক আছে, মানে আমি মানে আমাদের এখানে গ্রামে এই শীতকালে গরমের সিজনে তো কথাই থাকে না, তখন আমার বাড়তি নেট ভরতে হয়। তো এখন যেহেতু হচ্ছে আমার শীতকাল, এখন যেহেতু আমার মেয়ের বাবা বাহিরে থাকে, আমার প্রয়োজন ঠিক আছে, কিন্তু সেও অভ্যস্ত হয়ে গেছে এই কারেন্টের সাথে সাথে। তো যাই হোক, আমি এখন এমবি ঢুকাইতেছি না, শুধু ওয়াইফাই দিয়েই কাজ করতেছি। এই তো কথা বলা আর কি, যাই হোক। তো আমি চেষ্টা করি সবার ভিডিওতে আমি মানে লাইক দিতে পারি, কিন্তু আমি কমেন্ট করতে পারি না। আমার এই ইউটিউবটা মানে কি হয়েছে আমি জানি না, হয়তো আমার ভিডিওতেও কেউ কমেন্ট করতে পারেন না। মাঝে মধ্যে দুই একটা কমেন্ট আসে আর কি, তখন ভাবি হয়তো সবাই করতে পারে বা বা কেউ ইচ্ছে করেই করে না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই তো সকালবেলায় হচ্ছে, যেহেতু ছোট বাচ্চা আছে, দেখেন কি পরিমাণ বালু। আমি হচ্ছে শীতের জন্য হচ্ছে রেক্সিন যেহেতু উঠায় নিছি, এখন এই বালুগুলো হচ্ছে আমার ঘর বিছানা একদম নোংরা করে ফেলে। দুই চার দিন পর পরই এখন আমার শীতের মধ্যে ধুইতে হবে। তারপরও কিছু করার নাই, কারণ হচ্ছে এত শীতের মধ্যে হচ্ছে রেক্সিনে ঘুমানো একেবারেই সম্ভব না, রেক্সিন থেকে ঠান্ডা ওঠে। তো এই তো আমার ঘর দোর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আমার বিছানার ফাইনাল লুক, আসলে লুক বলতে এই বিছানার চাদরটার অনেক বয়স হয়ে গেছে। তো ঘর দুয়ার গুছিয়ে বাহিরে আইসা দেখি আমাদের এখানে একটা মানে কাঁঠাল গাছের নিচে আপনার একটা সাপ, সাপটার নাম যদিও আমি জানি না। তারপর হচ্ছে আব্বা হচ্ছে সাপটারে, যেহেতু জাল, ওখানে জাল ছিল, জালের মধ্যে পেঁচায় আছে, তো ভাবতেছে মানে মারবে না, অজগর না কি বলে, মাছ মাছপোনা না কি সাপ, ওগুলো নাকি কামড় দিলেও মানে কোনো বিষ নাই। মা বলতেছে ছাইরা দেওয়ার জন্য, আব্বা বলে না ছাইরা দেওয়া যাবে না, যেহেতু জালে পেঁচানো ছিল ওরে ছাড়াও সম্ভব না, সেজন্য ওকে বাড়ি দিয়ে মানে মারার চেষ্টা করছে। তো এখন ছাড়ানোর জন্য মানে ছাড়ানোটাই ব্যাপার, যেহেতু জালে একদম পেঁচাই আছে। তো আমার চাচা শ্বশুর আসছে, মানে উনি ওনাকে বলছে, পরে উনি দেখেন এখনও মাছ সাপটাকে যে মারা হয়েছে তারপরও তার লেজ মানে লড়ে।
এখন তো ই নেই হারেন।
এখনও পুরোপুরি মরে নাই আর কি। তো দেখেন কি সাহস, একদম সাপের মাথার কাছেই যে ধরছে। দুইজনে অনেকক্ষণ টানাটানির পরে কিন্তু অবশেষে সাপটা হচ্ছে মানে ছাড়ানো যাবে, মানে ভিতর সব কিছু ছাড়ানো হয়েছে, শুধু এই তো মাথাটা। দেখেন সাপটা এখনও জীবিত আছে, সে কামড় দেওয়ার জন্য দেখছেন মাঝে মধ্যে জিবরা জিবরাও মানে ফেনা তুলে উঠেছে, কামড় দেবেন। আর এই লোকটা হচ্ছে আমাদের একটা মজার মানুষ, মানে সে যেখানে থাকবে সেখানে হাসি ঠাট্টা হবে না, এটা একদমই মানে বলাই অবাস্তব।
কাকুর পাগলামি।
যাও, এই এই এই
এখনো মরে নাই, জেতা আছে।
দেখো জল দাঁড়াস।
তোরে কি বসে আশা দেখ গেলে কাল হাতে যেতা এখন তো কয়েক এখন তো কয়েকটা দিয়েছে না যেতা।
হ্যাঁ এই রা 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 হ্যাঁ জল দাঁড়াস কৃষ্ণ দাদে
হ্যাঁ কি
এ ও কি হ্যাঁ
জল দাঁড়াস,
হ্যাঁ কি
কি
ওই যাও ছবি করতেছে।
এ ওই মাছ না মাছ না
হ্যাঁ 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 জল দাঁড়াস।
কাঁঠাল গাছটার গোড়ায়।
এ মাছ মরা দেখে মাছ না।
লাগবে সাপের খেলা, সাপের খেলা, মাজা টানি, কোমর টানি, পেটের বাজনা টানি, হাঁটুর গিটা টানি, মাজা টানি, কোমর টানি। আসেন আসেন আসেন
ওই মিলি বলায় বেটারা চান্তা দেবেন, ওই মিলিরও লই যাও।
আসেন, মাজা টানি, কোমর টানি, পেটের বাজনা টানি, হাঁটুর গিটা টানি।
কমলার মারে টানা লাগে।
আসেন আসেন।
যাই হোক, আমাদের সাপের খেলা দেখা শেষ করে হচ্ছে মেহেরিনের আব্বু হচ্ছে বাহির থেকে ওর আমাদের বাড়ির পাশে এক দেবর আসছে, তার কাছে মেয়ের জন্য কিছু চকলেট, শ্যাম্পু, লোশন, তেল এগুলো পাঠানো হয়েছে।
এই।
আসলে বাবা মেয়ের ভালোবাসা এটাই। বাবা কেন মজা আনতে পারে না সেটা মেয়ে বলে মাঝে মধ্যে, দাদু বাজার থেকে মজা আনে, তুমি মজা আনো না, মানে ওর বাবাকে বলে।
মেয়ের জন্য পাঠানো ভালোবাসা,
তো ওর বাবা কাউকে পায় না পাঠানোর জন্য।
নিজে আসতে পারে না, তাও অন্যের মাধ্যমে।
আমাদের এলাকায় মাত্র দুইটা মানুষ আছে ওর বাবার ওইখানে।
আরও একটা আছে তেল, ওইটা এখন ওই পার্সেল মানে ওই ব্যাগটা এখনও খোলা হয় নাই, সেজন্য দিতে পারে নাই।
তো যাই হোক, অবশেষে পাওয়ার পর হচ্ছে যেহেতু ভাইয়া আসছে তখন কিছু চকলেট, শ্যাম্পু, লোশন এগুলো নিয়ে আসছে।
এই তো এগুলো হচ্ছে পাঠাইছে আমার মেয়ের জন্য।
এটাই হচ্ছে বাবার ভালোবাসা।